সিংহ রাশির মে মাস কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। মে মাস শুরু হয়ে গেছে, তাই আপনি যদি একজন সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মে মাস আপনার জন্য কতটা ভালো হতে চলেছে, নিজের কেরিয়ার, আর্থিক পরিকল্পনা, প্রেম জীবন, স্বাস্থ্য কেমন যাবে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমে দেখে নেব কর্মজীবন। আমরা প্রত্যেকেই চাই আমাদের কর্মজীবনটা ভালো কাটুক, কর্মজীবনে প্রত্যেকেই উন্নতি করতে চাই। তাই তো আমরা সকাল থেকে রাত অবধি কঠোর পরিশ্রম করি। পরিশ্রমই সফলতার একমাত্র চাবিকাঠি। তাই আমাদের প্রত্যেকেরই পরিশ্রম করা দরকার, করতে হবে। তাই এই মাস আপনার জন্য অবশ্যই অগ্রগতির সুযোগ দেবে। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন কেরিয়ার গড়ার সুযোগ দেবে। নিজের দক্ষতা এবং নিজের চিন্তাভাবনার উপর অবশ্যই আপনি আপনার সফলতা আনতে পারবেন, যা নিজের কাজকে আরও উন্নতি করতে পারবেন। নেটওয়ার্কিং, যারা কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, নিজের কাজের আরও পরিবর্তন ঘটাতে পারবেন। পেশাদার দিগন্তকে প্রশস্ত করতে সহকর্মী কিংবা বাড়ির কোনো গুরুজনদের সাথে পরামর্শ নিতে পারেন। আপনার লক্ষ্যগুলি অবশ্যই ঝুঁকিপূর্ণ হলেও আপনাকে রিস্ক নিয়ে করতে হবে। ঝুঁকি নিলে আপনি আপনার জীবনে লাভবান হতে পারবেন। সাফল্য আপনাকে অবশ্যই ধরা দেবে। সাফল্য পেতে বেশি সময় লাগবে না। আপনি আপনার সহকর্মীর সাথে ভালো ব্যবহার করে একে অপরের পাশাপাশি থেকে নিজের কাজের সফলতা নিয়ে আসুন। বিপদে অন্যকে সাহায্য করার চেষ্টা করবেন, এতে করে আপনিও পরে সাহায্য পাবেন। এছাড়াও বলা হচ্ছে, যারা ছোটোখাটো কাজের সাথে যুক্ত রয়েছেন, অবশ্যই আপনি আপনার জীবনে ভালো সফলতা পাবেন। ছোটোখাটো যারা ব্যবসা করছেন, নিজের ব্যবসার উন্নতির জন্য কঠোর পরিশ্রম করছেন, পরিশ্রমের ভালো সাফল্য পাবেন, ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। তবে বলা হচ্ছে, এই সময়ে অন্য কাউকে বিশ্বাস করবেন না, নিজের কাজ নিজেই করবেন। অন্যকে দায়িত্ব দিয়ে আপনি কখনোই বিশ্রামে যাবেন না, এতে করে আপনার ক্ষতি হতে পারে। তাই নিজের বিপদ নিজে ডেকে আনবেন না।
নিজের হৃদয়কে উন্মুক্ত রাখুন, দেখবেন মানুষ আপনাকে পছন্দ করবে। মানুষের সাথে ভালো ব্যবহার করুন, মানুষ আপনাকে পাশে থেকে আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মানুষ আপনাকে সাহায্য করবে। এতে করে দুর্দান্ত একটা সময় খুঁজে পাবেন। ব্যবসা ক্ষেত্রে আপনি আপনার ছোটোখাটো পরিকল্পনাগুলি প্রয়োগ করুন, দেখবেন ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। যারা ব্যবসায় বিনিয়োগ করতে চান এই সময় বিনিয়োগ করে ফেলুন, এতে করে ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। তবে বেশি ঝুঁকি নিতে যাবেন না, ব্যবসা ক্ষেত্রে আপনার জন্য ক্ষতি হতে পারে। দরকারে মায়ের সাথে সাহায্য চাইতে পারেন, তাই মায়ের সাহায্য অবশ্যই আপনাকে পেতে হবে, দরকার পড়তে পারে। ব্যবসায় আপনি বেশি ধার বাকি করবেন না। আপনি আপনার আর্থিক আয় ব্যয়গুলিকে সচল রাখুন, এতে করে ব্যবসায় উন্নতি হবে। এবার দেখে নেব আর্থিক জীবন। মে মাসে আপনাকে নিজের বুদ্ধির সাথে পরিকল্পনা করে আয় ব্যয় ঠিক রাখতে হবে। কখনোই ব্যয় বেশি করবেন না, এতে করে আপনার যে সঞ্চয় কিংবা আপনার পরিকল্পনাগুলি কখনোই সাফল্য পাবেন না। যাদের জীবনে আর্থিক স্থিতিশীলতা চলে এসেছে, জীবনে উন্নতি লাভ করতে পারছেন না, এই সময়ে একদমই বাজে খরচ বন্ধ রাখুন। এতে করে আপনার জীবনে সাশ্রয় হবে, ধার দেনা থেকে আপনারা মুক্তি পাবেন। যারা ভবিষ্যতের জন্য একটি সুরক্ষিত সঞ্চয় করতে চান, আপনাকে সেই অভ্যাসের দিকে খেয়াল রাখতে হবে। আপনি সেই খেয়ালগুলিকে আরও গুরুত্বপূর্ণভাবে সংযত রাখুন, এতে করে আপনার সঞ্চয় বাড়বে, যার ফলে ভবিষ্যতে একটা আর্থিক পরিকল্পনার সাথে আর্থিক উন্নতি করতে পারবেন। যারা বিনিয়োগ করতে চান, দীর্ঘমেয়াদী বিনিয়োগে উপকারী পেতে পারেন। তাই নিজের বুদ্ধির সাথে ছোট ছোট বিনিয়োগ করুন, সেখানে রিস্ক নিন, এতে করে জীবনে আর্থিক উন্নতি হবে। এই সময়ে আপনি কখনোই তাড়াহুড়ো করে যেখানে সেখানে বিনিয়োগ কিংবা লগ্নি করবেন না, এতে করে আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে। তাই বিবেচনা করে ভেবে অবশ্যই আপনি সেখানে বিনিয়োগ করুন যেখান থেকে আপনি লাভবান হতে পারবেন। বলা হচ্ছে যারা আগামী দিনে কিছু কেনাকাটা করতে চান, জমি কিংবা সম্পত্তি, ভালো সময় আসতে চলেছে। এই সময়টা আপনার জন্য ভালো সময়, আপনি ক্রয় করতে পারেন, সেখানে সাফল্য পাবেন।
যারা লটারি কাটেন, লটারিতে এই মাসে মোটামুটি মিশ্র ফলাফল দেবে, তবে শেষের দিকে আপনি কিছু ভালো উপকার পেতে পারেন। দেখবেন আপনার প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এই সময় নিজের পরিবারের জন্য কিংবা যে কোনো বন্ধু বান্ধবদের জন্য আপনার কিছুটা হলেও আর্থিক ব্যয় হবে। নিজের স্থির মনোবাসনা, মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনার কিছু অর্থ ব্যয় হতে পারে। তাই এই সময়টা আপনার জন্য অবশ্যই অর্থ ব্যয় হয়ে যাওয়ার সময়। তবে আপনার জন্য আর্থিক উন্নতিও হবে। আপনি বিভিন্ন পথে রোজগার করতে পারবেন, আয়ের উৎস খুঁজে পাবেন। যারা নিজের পেশাদার জীবন ছাড়াও বাড়তিভাবে যে কোনো জায়গা থেকে যে কোনো কাজ করে যারা পয়সা রোজগার করেন, অবশ্যই সেখান থেকে ভালো অর্থ আসবে, আপনার উপরে ইনকাম হবে। এর ফলে দেখবেন কিছুটা হলেও আর্থিক কষ্ট, আর্থিক সমস্যা দূর হবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে অবশ্যই সংযত থাকতে হবে। নিজের মানসিক ভারসাম্য এবং নিজের মানসিক শান্তির জন্য অবশ্যই আপনাকে বিশ্রাম নিতে হবে। যারা অক্লান্ত পরিশ্রম করেন তাদের ঘরে উপযুক্ত পুষ্টিকর খাবার, প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। যারা যোগব্যায়াম করেন, হাঁটার মতো হালকা শারীরিক কাজকর্ম করে থাকেন, অবশ্যই এতে করে নিজের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারবেন। যারা একটুতেই অলস ভাব কিংবা যে কোনো জায়গায় কাজকর্ম করতে গিয়ে একটুতেই অলস হয়ে পড়েন, তাদের ঘরে এই অলসতা কাটাতে হবে। এর জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। হৃদরোগের রোগ থেকে সাবধানে থাকুন। যারা হৃদরোগের সমস্যায় ভুগছেন তাদেরকে এই সময় সতর্কভাবে থাকতে হবে। উচ্চ রক্তচাপ, ধমনীতে বাধা এবং অনিয়মিত হৃদস্পন্দন আপনার জন্য ঝুঁকির কারণ হয়ে যেতে পারে। তাই এগুলোর প্রতি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। হৃদরোগের সুস্থতার জন্য মনোযোগ বা ধ্যানের মাধ্যমে আপনার অবশ্যই এখান থেকে মুক্তি পেতে পারেন। এর জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। তাই এগুলো থেকে আপনি অবশ্যই সাবধানে থাকবেন, নচেত আপনার জন্য সমস্যা বাড়তে পারে। বাচ্চা শিশুদের ক্ষেত্রে অবশ্যই মে মাসে কিছুটা হলেও শারীরিক উন্নতি হবে, তবে কিছু কিছু ক্ষেত্রে সমস্যায় পড়বেন। তাই বাচ্চা শিশুদের প্রতি যত্ন নেওয়া একান্তই প্রয়োজন। যারা আগামী দিনে বড় কোনো অপারেশন হতে যাবেন তাদের জন্য ভালো, কারণ আপনি আপনার অপারেশন থেকে অবশ্যই ভালোভাবে থাকতে পারবেন, আপনার অপারেশন সাকসেসফুল হবে। এতে করে দেখবেন আপনার দুশ্চিন্তা কমবে। যারা অল্পতেই ভেঙে পড়েন, জীবনে চাপ সহ্য করতে পারেন না, তাদের জন্য অবশ্যই এখান থেকে মানসিক পরিবর্তন হবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনে সকল প্রকার চাপকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, সেখানে সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। প্রেম জীবনে আপনার জন্য অবশ্যই একটা ভালো সময় আসতে চলেছে। দেখবেন এই মাসে আপনি আপনার যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন দ্রুতই। এছাড়াও বলা হচ্ছে একাধিক ক্ষেত্রে আপনার জন্য যেমন ভালো সুযোগ নিয়ে আসবে, এছাড়াও এর পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে আপনার জন্য সমস্যা দেখা দেবে। যেমন আপনি এই সময়ে আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। যারা অল্পতেই রেগে যান, অল্পতেই আপনি ধৈর্য হারিয়ে ফেলেন, আপনার জন্য একটা খারাপ সময় আসতে চলেছে। কারণ নিজের সম্পর্কের প্রতি খেয়াল রাখতে হবে, নচেত দেখবেন বিভিন্ন সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে। সপ্তাহের শুরু থেকেই আপনি আপনার প্রেম জীবনে সুখ লাভ পাবেন, আপনার প্রেম সম্পর্কিত ইচ্ছা পূরণ হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, সেখানেও সাফল্য আসবে। তবে আপনি আপনার ধৈর্যকে অবশ্যই নিজের মধ্যে রাখবেন। আপনার সঙ্গীর সঙ্গে মানসম্পন্ন সময় কাটানো এবং আপনার সম্পর্কে শক্তিশালী করার জন্য এটা ভালো সময় আসতে চলেছে। যারা অনেক দিন ধরে কাউকে ভালোবাসেন অথচ বলতে পারছেন না, তারা তা পারবেন এই সময়ে। তবে খুব সাবধানে আপনাকে পা ফেলে চলতে হবে, নচেত আপনার পছন্দের মানুষটি আপনার উপর রেগে যেতে পারে, এতে করে সম্পর্ক খারাপ হতে পারে। নিজেদের সম্পর্কের ভুল ভ্রান্তিগুলি অবশ্যই এই সময়ে মিটিয়ে ফেলা দরকার। নিজের বুদ্ধির সঙ্গে আপনি সকল প্রকার সমস্যার সমাধান করে ফেলুন। সম্পর্কে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ কখনোই হতে দেবেন না, এতে করে আপনাদের সম্পর্ক আরও খারাপ হতে পারে। যারা নতুন প্রেম জীবন শুরু করেছেন, মে মাসের শুরু থেকেই শুভযোগ শুরু হবে, দেখবেন আপনার জন্য ভালো সময় আসবে। যাদের সম্পর্কে কিছু অমিল রয়েছে, এর ফলে বড় সমস্যা দেখা দিয়েছে, তাদের ক্ষেত্রে সেই সমস্যা বাড়লেও কিছু কিছু ক্ষেত্রে সমাধান খুঁজে পাবেন। প্রেমের যেমন যোগ রয়েছে এবং বিবাহেরও যোগ রয়েছে, দেখবেন আপনারা একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন, আপনাদের বিবাহিত জীবনও সুখের হবে।
তাই এই সময়টা আপনার জন্য অবশ্যই ভালো সময়। তবে জীবনসঙ্গীকে একটু ভালো করে বুঝে নিতে হবে। নিজেদের মধ্যে খুব সামান্য মনোমালিন্য থাকলেও প্রেম কিন্তু স্থিতিশীল থাকবে। শিক্ষা জীবন, শিক্ষার ক্ষেত্রে আপনাকে এই সময় দারুণ পড়াশোনা করতে হবে, কারণ আপনার প্রতিদ্বন্দ্বী আপনাকে হারিয়ে দিতে পারে। তবে যারা পড়াশোনা করছেন না, পড়াশোনার প্রতি অমনোযোগী, তাদেরকে সাবধানে থাকতে হবে, নচেত পরীক্ষায় খারাপ ফল আসতে পারে। এই সময় যারা পরীক্ষা দেবেন, পরীক্ষায় আশানুরূপ ফল লাভ পাবেন, দেখবেন পরীক্ষা ভালো দিতে পারবেন। এতে করে খুব তাড়াতাড়ি আপনার জীবনে ভালো কিছু আসতে চলেছে। যারা কঠোর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের ভালো ফলাফল পাচ্ছেন না, মে মাসের শুরু থেকেই আস্তে আস্তে সাফল্য মিলবে। পড়াশোনা করছেন কিন্তু মনে রাখতে পারছেন না, মনে রাখার জন্য অবশ্যই আপনাকে কিছু ব্যায়াম ধ্যান করতে হবে। মনোযোগ বাড়ানোর জন্য অবশ্যই আপনার মনকে শান্ত রাখা অবশ্যই দরকার। তবে এই সময় পড়াশোনার ক্ষেত্রে আপনার শত্রু বৃদ্ধি পাবে, কারণ আপনার বন্ধুরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনাকে বিপদে ফেলার জন্য তারা দাঁড়িয়ে থাকবে এবং যাতে আপনি বিপদে পড়েন সেই চেষ্টা করবে। তাই আপনাকে অবশ্যই ভেবেচিন্তে সকলের সাথে কথা বলতে হবে, সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, নচেত আপনার জন্য খারাপ সময় আসতে চলেছে। এতে করে আপনি বিপদে পড়তে পারেন, পরীক্ষায় একটু হলেও খারাপ রেজাল্ট হতে পারে।